Degree, DEGREE, degree. Degree মোট তিন প্রকার। ডিগ্রি মোট তিন প্রকার। আমরা গত ক্লাসে জেনেছি যে ডিগ্রি মোট তিন প্রকার। এর মধ্যে প্রথম হচ্ছে Positive Degree, মানে পিডি। পিডি দ্বারা Positive Degree, পিডি দ্বারা Positive Degree. এটা রুলস হয়েছে, এটা নিয়ম কিভাবে, এটা রুলস স্ট্রাকচার, আমরা স্ট্রাকচার এটা লিখে দিচ্ছি, এরকম যোগ করতে হবে। No other, no other by very few, very few plus object plus helping verb singular, helping verb P দ্বারা প্লুরাল প্লাস সো অথবা এস প্লাস পিডি মানে positive degree plus S plus subject, plus subject. এটি হচ্ছে Positive Degree. Positive Degree হচ্ছে এরকম স্ট্রাকচার হচ্ছে no other by very few plus object plus helping verb singular, helping verb plural plus so অথবা S plus positive degree plus S plus subject. এটা হচ্ছে কি? এটা হচ্ছে Positive Degree. যেমন আমরা উদাহরণ এক্সাম্পল হিসাবে শিখি, He is the tallest boy in the class. দেখেন, he is the tallest boy in the class. আমরা জানি যে এরপরে আরেকটা অ্যাডজেক্টিভের সাথে যদি ইএস থাকে তাহলে আমরা বলেছিলাম যে এটি হয় কিটা সুপারলেটিভ ডিগ্রি। এটা কি কি হয় সুপারলেটিভ। আর একটা বলেছিলাম যে সুপারলেটিভ ডিগ্রি স্ট্রাকচার হচ্ছে দা অথবা one of the, the one of the OLA আসলো যে দা বাদে নিচে আসলো one of the, the one of the. তাহলে এই দেখেন এই দাটা উপরে আসছে, উপরে এসেছে, উপরে এসেছে। এখন he is, এখানে হিটা সাবজেক্ট, is দা হচ্ছে কি হেল্পিং ভার্ব সিঙ্গুলার, এরপর টলেস্ট এটা হচ্ছে কি superlative degree, superlative degree. Tallest হচ্ছে সুপারলেটিভ, আর বয় ইন the class এটা হচ্ছে object, boy in the class এটা হচ্ছে অবজেক্ট। তাহলে এটা থেকে আমরা কিভাবে আমরা এই যে Positive Degree তে যোগ করবো। Positive Degree এই আগে এটাকে আইডেন্টিফিকেশন করতে হবে, এটাকে কি করতে হবে, আইডেন্টিফিকেশন করতে হবে যে এটা কোন ডিগ্রিতে রয়েছে। যেহেতু এটা আমরা দেখতে পাচ্ছি যে সুপারলেটিভ ডিগ্রিতে ইএস থাকলেও সুপারলেটিভ। এই যে টলের সাথে কি আছে? ইএসটি আছে, এর জন্য এটা সুপারলেটিভ। আর একটা হচ্ছে, এটা আমরা জানি যে the one of the, the one of the যদি থাকে তাহলে এটা কি কি হয়ে যায়? এটি হয়ে যায় superlative degree. The one of the থাকলেও এটা সুপারলেটিভ ডিগ্রি হয়ে যায়, এই জন্য আমরা জানলাম। এখন আমরা এখানে যে দিয়েছি no other by very few plus object plus helping verb singular, helping verb plural, so অথবা এস এস, এখন কোনটা ব্যবহার করব? তাহলে আমরা দেখতে হবে যে এই দাটা এখানে আমরা উপরে লিখছি না নিচে লিখছি। যেহেতু এখানে উপরে লিখছি দা উপরে, এর জন্য আমরা এখানে খেয়াল করে নেই, এখানে আমরা কি নেব? No other। এখানে কি নেব? No other। এখানে ভেরি ফিউ নিব না, ভেরি ফিউটা নিচে। যদি ওয়ান অফ the আসতো তাহলে আমরা কি নিতাম? ভেরি ফিউ নিতাম। তাহলে এখন আমরা কি নিব? নো আদার, নো আদার নিব। কি নিব? নো আদার নিব। তাহলে আমরা লক্ষ্য করুন, তাহলে এটার আমরা এটার কি পিটি বানানোর কথা বলছে, পিটি তৈরি করার কথা বলছে। তাহলে আমরা নিলাম নো আদার। কি নিলাম? No other। আমরা নিয়ম অনুযায়ী নো আদার। এরপরে কি হয়েছে? নো আদার পরে অবজেক্ট, এখানে ওই যে বয় ইন the class, এই সারাগুলো হচ্ছে অবজেক্ট। তাহলে এতটুকু আমরা নিয়ে নেই, no other boy in the class, boy in the class. এরপরে কি কি বলছে? Helping verb singular, helping verb plural. যেহেতু he is, এই ইজটা হচ্ছে সিঙ্গুলার, he ইজটা কি কি হচ্ছে? সিঙ্গুলার। এরপরে দেখেন এখানে তো দা একটা উপরে, এর জন্য এই যে নাম হেল্পিং ভার্ব আউটাও উপরে উপরে আছে, এর জন্য এখানে সিঙ্গুলার। এই ইজ তার ইজি, এটি সিঙ্গুলার is. এরপরে কি হয়েছে? সো অথবা এস, যে কোনো একটা নিয়ে নেই, আমরা নিয়ে সো। এরপরে কি বলেছে? সো পরে Positive Degree, এখানে এইটা হচ্ছে ইএস থাকলে সুপারলেটিভ, আর ইআর থাকলে হইলো কম্পারেটিভ, আর ইএস ইআর না থাকলে এটি হচ্ছে Positive Degree. তাহলে এগুলো ইএস এর বাদ দিলে আমরা টল রবে, কি কি রবে? টল রবে, TALL টল। এই টল হচ্ছে Positive Degree. এরপরে এস, আমরা নিয়ম অনুযায়ী স্ট্রাকচার অনুযায়ী এস নিলাম। এরপরে সাবজেক্ট, সাবজেক্ট এখানে কি হচ্ছে? হি। এর তো শেষ। এটাই হচ্ছে আমরা কিভাবে সুপারলেটিভ ডিগ্রি পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করেছি। আপনারা আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন।